প্রিয় দর্শক, আজকে যে গাড়িটি আপনাদের সামনে হাজির হয়েছে এটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের টয়োটা ব্র্যান্ডের টয়োটা হাইএস জিএল দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন। যারা কিনা কম বাজেটের মধ্যে একটি ভালো মানের অত্যাধুনিক ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, বিসমিল্লাহ কারের সাথেই থাকুন। যারা কিনা ভিডিওটি লাইভে দেখছেন অবশ্যই শেয়ার করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আপনার কাঙ্ক্ষিত মতামত কিন্তু জানাতে ভুলবেন না ইনশাল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। আপনারা যে যে গাড়িটি কিনতে চান বা যার যে গাড়িটি কেনার জন্য রিকমেন্ড আছে তা অবশ্যই আমাদেরকে হয়তো এস এম এস এর মাধ্যমে অথবা যে কোনোভাবে জানাতে পারেন। আর আমাদের ঠিকানা সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী মিরপুর রোড, ঢাকা বারোশো সাত, ইসলামী ব্যাংকের অপোজিটে, শ্যামলী কল্যাণপুর মাঝে যে ইউটার্ন, ইউটার্নের পাশে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যদি একটু ভিতর কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে দশের মডেল অনুযায়ী গাড়িটি এতটাই ফ্রেশ রয়েছে। দেখছিলেন একেবারে ইউনিক ডিজাইনের একটি সিট কাভার লাগানো রয়েছে। এছাড়াও গাড়িটি ফুললি ফ্রেশ কন্ডিশনের। আপনারা যারা কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। দুই হাজার নয় মডেল থেকে দুই হাজার আঠারো মডেল পর্যন্ত আমাদের কাছে কালেকশন রয়েছে, শুধু হাইয়েস্ট গাড়ি। তো যা যে যে গাড়িটি নিতে চান অবশ্যই ইনবক্স করতে পারেন। তো আপনাদেরকে আমি একটু পিছনের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন পিছনের ক্রসিং ভিউ খুবই ফ্রেশ এবং কন্ডিশনের একটি গাড়ি। এখনও পর্যন্ত সামনে পিছিয়ে গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় রয়েছে। একেবারে কম ইউজ হয় একটি গাড়ি, অত্যাধুনিক ফ্রেশ কন্ডিশন। আপনারা যে কোনোভাবে চেক করে নিতে পারবেন। আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন, আপনাদের সেই সুযোগ কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটু ডান সাইডের যে ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন ডান সাইডের ক্রসিং ভিউ খুবই ফ্রেশ কন্ডিশন, একেবারে প্রত্যেকটা ক্রসিং দেখছেন খুবই এখনো পর্যন্ত সেই অরিজিনাল গেট আপ অবস্থায় রয়েছে। তো আপনাদেরকে আমি একটু ডান সাইড থেকে একটু ভিতরের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন ডান সাইডের ভিতরের কন্ডিশন। আমি একটু পিছনের সিটগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখছিলাম পিছনের সিটগুলো কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণের গাড়ি কালেকশন রয়েছে। আপনারা যে যে গাড়িটি কিনতে চান বা যে গাড়িটি কেনার আগ্রহ প্রকাশ করছেন ইনশাল্লাহ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন। বিসমিল্লাহ কার সেন্টার, সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। প্রিয় দর্শক, আপনাদেরকে চার সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। হায়েস্ট দুই হাজার দশের মডেল জিএল ষোলো রেজিস্ট্রেশন উনিশ সিরিয়ালের একটি গাড়ি। এই গাড়িটি tax token, fitness, road permit দুই হাজার চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে ফুল গাড়ির ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম। তো যারা কিনা গাড়িটি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ কার সেন্টার, সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র উনিশ লক্ষ আশি হাজার টাকা। এটা ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন। আর এই ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ছাড়ে গাড়িটি বিক্রি করা হবে। তো যারা কিনা গাড়ি কিনতে চান বা কেনার আগ্রহ প্রকাশ করেছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনারা আর বিসমিল্লাহ কারের সাথে থাকুন এবং ভালো থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।